पागल हुआ दीवाना हुआ, कैसी ये दिल की।
বলিউডের সুপারস্টার Akshay Kumar, যার নাম শুনলেই চোখের সামনেই ভেসে ওঠে দুর্দান্ত অ্যাকশন, নিখুঁত ফিটনেস এবং একের পর এক ব্লকবাস্টার ছবি। খিলাড়ি অফ বলিউড ও হিট মেশিন নামেও পরিচিত তিনি। এই অভিনেতা গত ৩৪ বছর ধরে দর্শকদের মুগ্ধ করে আসছেন। কিন্তু বড় তারকাদের কেরিয়ারে কিছু ব্যর্থতাও থাকে, যা তাদের শিখিয়ে যায় সাফল্যের মূল্য। অক্ষয় কুমারের ক্ষেত্রে এমন একটি ব্যর্থতা ছিল Mr. Bond. নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এবং শুনছেন Goppo Soppo। আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Mr. Bond এটি একটি B-গ্রেড সিনেমা, যা আজও তার কেরিয়ারের অন্যতম বড় ভুল পদক্ষেপ বলে মনে করা হয়। ১৯৯২ সালে মুক্তিপ্রাপ্ত Mr. Bond ছিল জেমস বন্ডের ফ্র্যাঞ্চাইজির ভারতীয় সংস্করণ, যা দর্শকদের আশা পূরণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। মাত্র ২ ঘন্টার এই সিনেমাটি অ্যাকশন এবং গোয়েন্দাগিরির মিশেলে একটি উত্তেজনাপূর্ণ কাহিনী গড়ে তুলতে চেয়েছিল, কিন্তু দুর্বল চিত্রনাট্য ও নিম্নমানের সংলাপ ও বাজে পরিচালনার কারণে এটি দর্শকদের একটি বড় হতাশের কারণ হয়ে উঠেছিল। ছবিটির গল্প আবর্তিত হয় মুম্বাই পুলিশের সাহসী অফিসার বন্ডের চারপাশে, যে ভয়ঙ্কর অপরাধী ড্রাগনের নেতৃত্বে পরিচালিত শিশু পাচার চক্রের বিরুদ্ধে লড়াই করে। কনসেপ্টটি ভালো হলেও দুর্বল নির্মাণশৈলী ও অনুপ্রেরণাহীন অভিনয় এক B-গ্রেড সিনেমায় পরিণত করেছিল এই মিস্টার বন্ডকে। কিন্তু ব্যর্থতার কারণ কি ছিল এই মুভিটির? Mr. Bond ছবিটি মূল জেমস বন্ড সিনেমার মতো স্মার্ট, স্টাইলিশ এবং অ্যাকশন থ্রিলার হতে চেয়েছিল, কিন্তু তা হয়ে ওঠেনি। এটি বরং একটি বিশৃঙ্খল, নিম্নমানের সিনেমা হয়ে ওঠে, যেখানে চরিত্রের গভীরতা ও কাহিনীর গতি সম্পূর্ণভাবে অনুপস্থিতি ছিল। সমালোচকরা সিনেমাটাকে নিষ্প্রাণ ও বিভ্রান্তিকর বলেও অভিহিত করেছিলেন, আর দর্শকেরাও হতাশ হয়েছিলেন এর দুর্বল উপস্থাপনা দেখে। এই ছবিতে অক্ষয় কুমারের বিপরীতে অভিনয় করেছিলেন শিবা। নতুন কিছু করার লক্ষ্যে তিনি তার সাবেক ধাঁচের চরিত্র থেকে বেরিয়ে সাহসী দৃশ্যের কাজ করার চেষ্টাও করেছিলেন। তবে এই পদক্ষেপ সিনেমাটিকে বাঁচাতে পারেনি, বরং অনেকে একে মনে করেছেন জোরপূর্বক সংযোজন।
ফলে সিনেমাটি বক্স অফিসে চরম ব্যর্থ হয়। যদিও Mr. Bond ছিল অক্ষয় কুমারের কেরিয়ারে অন্যতম ব্যর্থ ছবি, তবু এটি তার শিক্ষণ পর্বের অংশ হয়ে রয়েছে। B-গ্রেড সিনেমা থেকে বলিউডে অন্যতম সফল অভিনেতা হয়ে ওঠার এই সফর তার কঠোর পরিশ্রম ও ধৈর্য ও নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতার পরিচয় দেয়। আজ অক্ষয় কুমারের পরিচয় শুধু মিস্টার বন্ডের ব্যর্থতার জন্য নয়, বরং তার অসংখ্য সুপারহিট ছবির জন্য, যেমন হেরাফেরি, স্পেশাল 26, কেশরী এবং খিলাড়ি সিরিজের মতো অসাধারণ সিনেমাগুলির মধ্যে তিনি নিজেকে প্রমাণ করেছেন। যদিও Mr. Bond সিনেমার কথা শুনলে তার ভক্তরা অস্বস্তি বোধ করে, এটি তাদেরও মনে করিয়ে দেয় যে সফলতার পথে ব্যর্থতা একটি সাধারণ ব্যাপার, যদি কেউ তা থেকে শিক্ষা নিতে পারে। ধন্যবাদ।
भोली भाली लड़की खोल तेरे दिल की।